আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। JK Media Gopalganj এর পক্ষ থেকে সকলকে স্বাগত। Dear viewers, J K media যেটি অবস্থিত গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন থানাধীন জোনাসুর গ্রামে। তো আজ আমি একটি ভিডিও করতে চাচ্ছি যে একটি বহুল প্রচলিত প্রশ্নের জবাবের প্রয়াস নিয়ে। এটি হচ্ছে যে ছাগল পালনকে আসলে লাভজনক কিনা। তো এ বিষয়ে আমার যে মতামত, আমি খুব বেশি দিন এ সেক্টরে না, ষোলো মাস যাবত আছি, দু হাজার তেইশের এপ্রিলে শুরু করেছি। তো যাই হোক, আমি যেটা বুঝতে পারলাম সেটি হচ্ছে এই যে যদি পরিকল্পিতভাবে কাজ করা যায় তাহলে অবশ্যই লাভজনক, ছাগল পালন লাভজনক। কিন্তু পরিকল্পিত বলতে আমরা কি বুঝি, পরিকল্পনা বলতে আমরা কি বুঝি, এটি হচ্ছে যে পরিকল্পনার ভিতরে অন্যতম থাকবে আধুনিক একটি ঘর, সাথে থাকবে অবশ্যই ঘাস, অর্থাৎ চাষের ঘাস। চাষের ঘাস যদি পর্যাপ্ত থাকে তাহলে অবশ্যই এই সেক্টরে লাভ করা সম্ভব। তো আর ঘাসের পাশাপাশি আর যে জিনিসটা থাকতে হবে, তাহলে আশেপাশে যদি বা নিজস্ব কাঁঠাল গাছ বা মেহগনি গাছ এই জাতীয় গাছপালা থাকে, তাহলে আমরা এই বর্ষা মৌসুমে যখন ঘাস খাবে না, তো তখন আমরা তাদের পাতা পাতা বিভিন্ন গাছের পাতা খাওয়াতে পারি, লতা পাতা ইত্যাদি খাওয়াতে পারি। সব কিছু খাওয়ানোর অভ্যাস করতে হবে। তো যা হোক, ছাগল পালন পালন আমার দৃষ্টিতে অবশ্যই লাভজনক। আর আমি যে কাজ করতে চাচ্ছি, বিটল নিয়ে কাজ করতে চাচ্ছি, করছি আর কি, করে যাচ্ছি। বিটল বলতে আসলে আমার ছাগিগুলো বিভিন্ন ক্রস জাতের, তবে সাইজও অনেক বড়। তো এ প্রেক্ষিতে আমি একটি বিটল ব্রিডার এনেছি এবং এই যে প্রথম যে বাচ্চা, ছয়টা বাচ্চা, তিনটা ছাগলে ছয়টা বাচ্চা পেলাম। তো আলহামদুলিল্লাহ আশানুরূপ বাচ্চা হয়েছে বলে আমি মনে করছি। তো এদের আমি ঘাস খাওয়াই, পাশে পাশাপাশি হালকা কিছু দানাদার খাবার খাওয়াই। হ্যাঁ, তো তিনটি ছাগলে ছটি বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো বেশ ভালো মানের হয়েছে। হয়তো হান্ড্রেড বিটলের পাশে রেখে যে কেউ বলতে পারবে যে এগুলো বিটলের বাচ্চা, হান্ড্রেড বিটলের বাচ্চা, কারণ চোখ সাদা, মার্বেল চোখ যাকে বলে, এরপর লেজ লম্বা, এগুলো সবই হয়েছে। তো যা হোক, এরও দুটি বাচ্চা হয়েছে। এ আমার একটা মাছাগি, যদিও এটি আমার তুতার ক্রোজ, কিন্তু আমার এরও দুটি বাচ্চা হয়েছে। দুটি বাচ্চা আমি দেখাবো। তো যা হোক, যদি পরিকল্পনামাফিক কাজ করা যায়, এই যে এই যে দুটি ছাগল, অবশ্য ওই যে উপরে দাঁড়ানো যে ছাগিটা, মা ছাগিটা, ওর দুটি বাচ্চা। এই যে যেটা যাচ্ছে আগে যে বিটলের ক্রোজটা দেখালাম তার বাচ্চা, এটি ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা। তো যা হোক, এদের বয়স আজ সাত থেকে দশ দিন। পরপর তিন দিনে তিনটে ছাগিতে বাচ্চা দিয়েছে, একসাথেই মানে বিট হয়েছিল। এই যে চোখ দেখা যাচ্ছে, চোখ সাদা, মার্বেল চোখ।
ওই হচ্ছে এরা দুই ভাই বোন। হ্যাঁ, এই ছাগলটি আমার কিছু বাচ্চাকে একটু অসুস্থর মতো, তো এটিও অনেক সুন্দর বাচ্চা আলহামদুলিল্লাহ। এটিও ছেলে বাচ্চা। এই যে এরা দুই ভাই বোন। তো যা হোক, সব কিছু মিলিয়ে বিষয়টি হচ্ছে যে হ্যাঁ, এ আমার এই যে আমার ব্রিডার। তো হ্যাঁ, এটি ব্রিডার বিটল, হান্ড্রেড বিটল। আর হ্যাঁ, বাহিরে দেখা যাচ্ছে আসলে আমার জায়গা বেশ জায়গা, কিন্তু আসলে সময় পাই না। সময় হলে হয়তো একজন প্রফেশনাল খামারি হলে সে অনেক ছাগল এখানে পুষতে পারতো। অনেক জায়গা আলহামদুলিল্লাহ, আমি ঘিরে দিয়েছি, ঘুরে বেড়ায়। আমি সময় পাই না আসলে, সকালে খুব সকালে বের হয়ে যেতে হয়, সন্ধ্যায় আসি। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন।